হ্যালো, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আপনারা তো জানেন যে আমরা কিছুদিন আগে একটা বিশাল বড় ট্রিপ দিয়ে আসলাম।
আর এই পুরো ট্রিপের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মজার মজার মুহূর্ত তো আপনাদের সাথে শেয়ার করছি। যারা দেখেননি তারা প্লিজ আমাদের পেজে অথবা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন।
এক্স্যাক্টলি। এবং এই পুরো ট্রিপে আমাদের সাথে যে ছিল আমাদের গাড়িটা, আসলে পরপর দুটো বড় ট্রিপ দেওয়ার কারণে গাড়ির ভিতরে এখন অনেক ময়লা, তো আজকে আমরা সেটা পরিষ্কার করব।
এক্স্যাক্টলি, গাড়ির
এবং এটা কিভাবে আমরা পরিষ্কার করি এটাই আপনাদেরকে আজকে দেখাবো।
এক্স্যাক্টলি। আম্মা, ওই যে জুনায়রাকে একটু খেলায় যে ব্যস্ত রাখতে হবে, তা না হলে এই কাজটা করা খুবই মুশকিল হবে।
বাবু আসো,
তো ওই যে জুনায়রা,
ওই যে বাবা আসেন, আমরা গাড়ি পরিষ্কার করি, আসো। আমরা প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আমাদের বাসার যে ভ্যাকিউম ক্লিনার আছে সেটা আমাদের বাসার নিচতলায় এইখানে একটা লাইন করা আছে। সো ওইখান থেকে আমরা মাল্টিপ্লাগ দিয়ে তার টেনে এখানে ভ্যাকিউম ক্লিনার দিয়ে এখন শুরু করব।
তাই না আব্বা, পড়ে যাচ্ছিলাম।
সিটটা করবা বাবু, খুলে দাও তো পিছন দরজাটা।
পিছন দরজা খুলে তো বসবা, তোমার গাড়ি তোমার সিট পরিষ্কার করবো না এখন?
আচ্ছা একটু বসে বসে থাকো। তুমি কোথায় যাবা?
ও বসবে গাড়ির ভিতরে।
ও এখন গাড়ি দেখে গাড়ির ভিতরে বসবে।
আসলে দুই দেশের ময়লা এর ভিতরে, ডেনমার্কের ময়লা, সুইডেনের ময়লা।
দাম সুগার দিয়ে দাও। মিনওয়াইল আমার মেয়েকে দেখেন, ওই যে সে উঠে অলরেডি গাড়ির ভিতর বসে পড়ছে। তুমি এখানে বসে গেছো? ওকে, আঁকা করে দেবো, বেল্ট আটকায় দিতে বলতেছো।
আমরা এখন জুনায়রার সিটটা একটু ভ্যাকুয়াম ক্লিন করতেছি। এর ভিতরে টুকিটাকি বিস্কিট বা কি বলে হার্ড ব্রেডের গুঁড়ো গুঁড়ো একটু পাওয়া যায়, দুই একটা অনেক সময় দিই কান্নাকাটি করলে।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো, এখানে বসো মা।
বাবু জুতো পরে সিটের উপরে বাবু।
একদিকে বাবা গাড়ি পরিষ্কার করতেছে, অন্যদিকে মেয়ে সিটের উপরে বাইরের জুতো পরে উঠে দাঁড়ালো, তাই না?
এই যে
কি এটা?
জুনায়রা খেলার জিনিস।
ওই সিটের নিচে
হ্যাঁ, আমার হাতে ছিল,
এই যে একটা একটা করে বেরোচ্ছে সিটের নিচে থেকে তোমার খেলনা।
আমি কালকেও একটা বের করছি, এটা আর দুটো ছিল।
আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের গাড়ির ভিতরে এখন এই যে পিছনের সিটের এই অবস্থা, চারিদিকে জুনায়রার খেলনা। আর যদি আমি গাড়ির পিছনেও আপনাদেরকে দেখাই, এই যে পিছনেও ভরা তার খেলনা। এখন শুধু তার খেলনা আর খেলনা গাড়িতে, তাই না বলো?
আর it makes perfect sense. এর কারণ হচ্ছে আপনারা যদি চিন্তা করেন, umeå থেকে কোপেনহেগেন আপ অ্যান্ড ডাউন, অর্থাৎ অলমোস্ট 2600-2700 কিলোমিটারের পথ, একটা ছোট বাচ্চা পিছনে কিন্তু তার জন্য অনেক খেলনা দরকার। এটা আসলে এমন না যে we did a big thing, আমার মনে হয় যে we did the right thing, তাই না?
হ্যাঁ, এবং ও পিছনে যেহেতু একা বসে থাকে সে তোর অনেক রকমের খেলনা থাকে। এবং এই যে বিভিন্ন ধরনের খেলনা আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে অ্যাক্টিভিটি টয়, এই যে একটা ট্রাক্টর, অনেক রকমের খেলনা, আবার এখানে বই, অনেক কিছু।
কোন মুহূর্তে ওকে কোন খেলনা দিতে হবে, এটা প্ল্যান, এটার যে প্ল্যানিং, এটা ওর মা করে in the perfect way. So all this credit যে কিভাবে ও খেলবে পর লম্বা পথে, এটা আসলে ক্রেডিট গোস টু টোটালি ওর মা। কারণ আমার মনে হয় যে মৌ যেভাবে সুন্দর করে প্ল্যান করে যে ও সব একবারে দিই না আমরা, এটা ওর কাছ থেকে আমি শিখছি যে একটা খেলনা দেন ওইটা বোর হয়ে গেলে আরেকটা, সব একসাথে দিলে কিছুক্ষণ পরে কোনোটা নিয়েই খেলবে না, তাই না? তো চলেন আরেকটু কাজ করি।
মামা, হ্যাঁ হ্যাঁ, সাইকেল নিবা? তাই? ওকে ঠিক আছে, সাইকেল নিবো। এখনো সাইকেল দেখছো, সাইকেল নিবে। সাইকেল বের করে দিব? আচ্ছা নিয়ে আসো, তুমি বের করে নিয়ে আসো, তুমি তো পারো, যাও বের করে নিয়ে আসো। আসো আসো, আমার কাছে দাও, এবার বাকি টাইম বের করে দিই তোমাকে।
হ্যাঁ, এটা আমি একটু বের করে হালকা একটু, তারপরে আমি একটু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে একটা ছোট টান দিব তারপরে।
শোনো, কি পাইছো বাবা? তুমি এটা দিয়ে গাড়ি পরিষ্কার করবা? বাবু তুমি এখানে কি করো? ও বাবা, এটা তুমি ঠেলা দিয়ে সরাতে পারবা না জান। এটা তো আল্লাহ, তুমি এটা হাত দিয়ে উঁচু করতেছো কেন? এটা তো বাবুর সাইকেল না, ও এই বড় সাইকেলটাতে বসবে। এটা তো বাবুর সাইকেল না বাবা। মেয়ের অবস্থা দেখেন, সে হাত দিয়ে এই পুরো সাইকেল স্ট্যান্ডটা উঁচু করতে যাচ্ছে। তুমি এটা উঁচু করতে পারবা? আবার বলে হ্যাঁ। কি ওখানে?
গন্ধ গন্ধ, তুমি এটা তুলতে পারবা না বাবা, পড়ে যাবা।
হ্যাঁ, মোটামুটি যেহেতু আমরা বাইরে তেমন কিছু করলাম না, খালি ভিতরের টুকু। So it went very fast, but it was very necessary. এটা করা খুবই খুবই প্রয়োজন ছিল, because যেটা বললাম যে আমরা অনেক লম্বা লম্বা দুটো, মানে একটা মোটামুটি ছোট আর একটা বিশাল লম্বা। তো এই যে আমার জান, এখন আমরা কোথাও বেরোচ্ছি না, কিন্তু ওর এখন গাড়ির ভিতরে উঠে বসতে হবে, কিন্তু যখন বেরোনোর সময় তখন ঝামেলা, তাই না? আচ্ছা আচ্ছা, চলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে। Bye bye.
আল্লাহ হাফেজ। তাই তাই সবাই, তাই তাই, আল্লাহ হাফেজ।